প্রথমে হচ্ছে ষষ্ঠীর ধ্যান,
কত পাতা?
Page number one thirty nine, একশো উনচল্লিশ। ওং দ্বিভুজাং হেম গৌরাঙ্গিং রত্নালঙ্কার ভূষিতাম বরদা ভয়হস্তঞ্চ শরচ্চন্দ্র নিভাননম পট্টবস্ত্র পরিধানং পিনন্নত পয়োধরম অঙ্কার্পিত সুতাং ষষ্ঠীমম যস্তাং বিচিন্তয়েত। ওং ষষ্ঠী দেব্যৈ নমঃ। ওং জয় দেবী জগন্মাত জগদানন্দ কারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। ইতি গন্ধস্পং স্কন্দায় নমঃ, ইতি গন্ধস্পং মার্জারায় নমঃ, ইতি গন্ধস্পং মার্কণ্ডেয়ায় নমঃ। ওং দ্বিভুজং জটিলং সৌম্যং সুবৃদ্ধং চিরজীবিনম দণ্ডাক্ষ সূত্র হস্তঞ্চ মার্কণ্ডেয়ং বিচিন্তয়েত। ইতি গন্ধস্পং মার্কণ্ডেয়ায় নমঃ। ওং আয়ুর্পদ মহাভাগ সোমবংশ সমুদ্ভব মহাতপ মুনি শ্রেষ্ঠ মার্কণ্ডেয় নমস্তুতে। এই পর্যন্ত হয়ে গেল। এবার তুলসী ধ্যান। ওং গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্যকারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং বিষ্ণু ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্রে স্নান, তুলসী স্নান। এবার তুলসী ধ্যান। ওং ধ্যায়েদ্ দেবীং নবশশিমুখীং পক্কবিম্বাধরষ্টিং বিদ্যতন্তিং কুচযুগ বরানম্র কল্পাঙ্গযষ্টিম ঈষধ্যাস্যাং ললিত বদনাং চন্দ্র সূর্যাগ্নি নেত্রাং শ্বেতাঙ্গিং তাম ভয়বরদাং শ্বেত পদ্মাসনস্থাম। এটা ময়া হসন্তটা পড়েনি, হসন্তটা দিয়ে দেবে, শেষে সংস্থাম হবে। হ্যাঁ। ওং বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যভৈত্যৈ নমো নমঃ। এবার এই দুটো হলো, তুলসী হলো। এরপর আছে বোধহয় স্বস্তি সূক্ত। স্বস্তি সূক্ত সামবেদীয় একরকম, যজুর্বেদীয় একরকম। সামবেদীয় স্বস্তি সূক্ত হচ্ছে ওং সোমং রাজানম বরুণমগ্নিম মন্মার ভামহে আদিত্যং বিষ্ণু বিষ্ণু সূর্যং ব্রহ্মানঞ্চ বৃহস্পতিম। স্বস্তি সূক্তটা সবাই বার করে নাও। দেখো দাঁড়া, পেজ নম্বর বলে দিচ্ছি আমি। হ্যাঁ, স্বস্তি সূক্ত না, এই যে একশো সত্তর নম্বর পাতা, পেজ নম্বর ওয়ান সেভেন্টি।
একশো সত্তর নম্বর পাতায় দেখো স্বস্তি সূক্ত সামবেদীয় যেটা পড়লাম আমি। ওং সোমং রাজানং বরুণমগ্নি মন্মার ভামহি আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতিম ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। যজুর্বেদীয় ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্তবঃ স্বস্তি ন পূষা বিশ্ববেদः স্বস্তি নস্তাক্ষরিষ্টনেমিः স্বস্তি নো বৃহস্পতির্দধাতু। ওং গণনং ত্বা গণপতি গুং হবামহে প্রিয়নং ত্বা প্রিয়পতি গুং হবামহে নিধিনং ত্বা নিধিপতি গুং হবামহে বসো মম। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। সাক্ষ্যমন্ত্র তার নিচে আছে দেখো। ওং সূর্য সোম যমকাল সন্দে ভূতান হক্ষবা পবনদিক্পতির্ভূমি রাকাশম গজরামরা ব্রাহ্মং শাসনমাস্থায় কল্পধ্বমিহ সন্নিধিম। এটা হচ্ছে সাক্ষ্যমন্ত্র। এবার সংকল্প সূক্ত দেখো সামবেদীয়। ওং দেববোধ বিনোদা পূর্ণিয়াং বিবস্তাসিচম উদ্বা সিঞ্চধ্বম উপবা প্রণদ্ধমাদিদেবো দেব হতে। যজুর্বেদীয় দেখো ওং যজ্জাগ্রত দুরমুদৈতি দ্বৈবম তদুসুপ্তৈশ্চ তথৈবেতি দুরঙ্গমং জ্যোতিঘং জ্যোতিরেকম তন্মে মনঃ শিব সংকল্পিতমস্তু। এবার ঘটস্থাপন, সামবেদীয় ঘটস্থাপন একদম নিচে চলে এসেছে ওয়ান সেভেন্টি ওয়ান, একশো সাতাত্তর পাতার একদম নিচে। ফট মন্ত্রে প্রক্ষালন এতে গন্ধপুষ্পে ওং কুম্ভায় নম। প্রণব উচ্চারণ পূর্বক পীঠ কুম্ভের ঐক্য ভাবিয়া ওং মৈত্রীণাম অবরস্তু দুঃখং মিত্র সার্যমন দুরাধর্ষং বরুণস্য ওং ধারাবন্তং করম্বিনম অপবন্ত মুক্তিনমিন্দ্র প্রাতর্যুষস্যন ওং আবিশন কলসং সূত বিশ্বাসন্ন বিশ্রিয় ইন্দ্রেন্দ্রায় ধীয়তে ওং আনমিত্র বরুণা গীতর্গবতী মোক্ষদম মধ্বা রজংসি সুক্রত ওং অয়মুর্জাবত বৃক্ষ উর্জীব ফুল্লিনী ভব পর্ণং বনস্পতে নুত্বা নুত্বা চ সুয়তাং রহি ওং ইন্দ্রং নরো নেমোধিতা হবন্তে যৎপর্যা ইউনজতে ধিয়স্তা সুরনিসাতা সবসস্য কানো আগমতি ব্রজে ভজত্বং ন ওং যুবা সুবাসা পরিমিত আগাত সস্যান ভবতি জায়মান তং ধীরাসকবয়ন্যন্তি সাধ্যামনসা দেবয়ন্ত ওং অঞ্জতে ভঞ্জতে সমঞ্জতে কতুরিহতি মধ্বা ভঞ্জতে সিন্ধুরুচ্ছ্বাসে পতয়ন্ত মোক্ষণ হিরণ্য পাবা পশুমপ্সু গৃহ্ণতে ওং শিরসিময়ী রমস্য ওং ত্বাবত পুরবসো বয়মিন্দ্র প্রণীত স্মসি স্থাতর হরিণম ওং সর্বতীর্থদ ভবঙ্গবারি সর্বদেব সমন্বিতম ইমং ঘটং সমারুজ্য তিষ্ঠ দেব গণৈঃ। যদি দেবী পূজা হয় তিষ্ঠ দেবী গণৈঃ।
এই পর্যন্ত দিলাম, এর পরের দিন বাকিগুলো দেবো, আজকে এই পর্যন্তই দিলাম, ঠিক আছে? এগুলো সব পড়ে রাখবেন। যদি কারোর কোনো অসুবিধা হয় আমাকে অফ সময়ে যোগাযোগ করবেন। আশা করি অসুবিধা হবে না, উচ্চারণগুলো সব দেওয়া থাকলেও তবু যদি অসুবিধা হয় আমার সহযোগিতা নেবেন, কিন্তু পড়ুন সবাই বাড়িতে ঠিক মতো।